এ এখনো সাজছে, আমার মানে কোনো আর বলারও নেই, আমি আর কি বলবো, সাজুক গিয়ে। এখনো সাজতে কত টাইম লাগে দেখি। এখানে ক্লিপ দিচ্ছে, ওখানে ক্লিপ দিচ্ছে। এই দেখো, এখানেও তাই, দেখেছো কিরকম ক্লিপ দিচ্ছে, আর আমার দিকে মুচকে মুচকে হাসছে। আমি আর পাগল হয়ে যাচ্ছি। এই দেখো, এতক্ষণেও রেডিটা হলো। এই দেখো, ও আজকে ও ব্লু কালার চুড়িদার পরেছে, আর এত টাইমটা নষ্ট। দেখো আবার স্টাইল মারছে, স্টাইল মারছে, আমার দিকে দেখেই হাসছে ও।
তো hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত বেশি কথা না বলে নিচেই যাবো, তখন অলরেডি নিচেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো চলো নিচে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এ দেখো ভিডিও করবো বলে চেয়ার এবার উঠে গেছে। চল।
তো তোমরা তো দেখলে আমি সিঁড়ি থেকে নামছিলাম, আর নামতে নামতে দেখি সিঁড়িতে প্রচুর ভিড়, ওই কারণে আমি আর নামতে পারিনি। তো একেবারে আমরা নিচে চলে এসেছি। আর এই দেখো বাইরের অবস্থাটা, বাইরে সবাই খাওয়ার জন্য টেবিলে বসে গেছে। আর এখানে রাইকে বলছিলাম, রাই একটু তুমি হাস। তো সত্যি বলতে রাইকে খুব মিস করছি। আর তোমরা কে কে রায়ের ভিডিও দেখতে চাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো এই দেখো আমি সিঁড়িতে বসে আছি, বসতে বসতে দেখলাম যে অন্নভোগের ওই কাপড়টা সরিয়ে দিয়েছে, ওই কারণে তোমাদের সাথেও শেয়ার করতে পারবো, ওই কারণে আমি দাঁড়িয়েছিলাম। তো তোমাদেরকে শেয়ার করি যে অন্নভোগটা মানে অন্নকুঠার না কি একটা যেন বলে, অন্নকূট। এবার দেখো এখানে অনেক মানে যা ভোগ ছিল সব কিন্তু এক জায়গায় সাজিয়েছে। ওখানে আলু ভাজা ছিল, পটল ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, কুমড়ো ভাজা ছিল, তরকারি ছিল, ডাল ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, দই, অনেক কিছু মানে যেগুলো দেয় আর কি। তো এইগুলো ছিল। সত্যি কথা বলতে আমার তো ওই সাজানোগুলো দেখতে খুবই ভালো লাগে, আর যখন ভাঙে তখন আরও বেশি ভালো লাগে। আর এখানে দেখো সবাই ছবি তুলছে, প্রণাম করছে। আর ওই যে উনি যে দাঁড়িয়ে আছে উনি আরতি করছিল। আর এদিকে বাইরে কত লোক ছিল। আর আরেকটা তোমাদের জিনিস দেখাই, এই যে জগন্নাথের যে অনুষ্ঠান না, সেখানে না একটা মুসলিম পরিবারের লোক এসে গান শুনছিল। সব থেকে এটা আমার বেশ ভালো লেগেছে যে একটা মুসলিম পরিবারের লোক এসে গান শুনছিল। সেটা তোমাদেরকে আমি দেখাবো যে কোন মুসলিম লোকটা। তো চলো আগে ওনাদেরকে দেখাই, তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি।
এই যে এই সেই লোকটা যেটাকে আমি জুম করে দেখিয়েছি, উনি হচ্ছেন একটা মুসলিম পরিবারের ছেলে। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো যে উনি এসেছে আমাদের অনুষ্ঠানে। আমরা কিন্তু বেসিক্যালি যাই না সেরকম হিসাবে, কিন্তু উনি মুসলিম হয়ে কিন্তু আমাদের অনুষ্ঠান দেখতে এসেছে, তো আমাদের গর্ব করা উচিত। তো যাই হোক, আর ওনার স্ত্রী এসেছিলো, তারপরে ওনার ছেলে মেয়ে সবাই এসেছিলো। দেখো কীভাবে দেখছে, যেটা আমরা নিজে মানে উনি ভক্তি সহকারে উনি এমনকি নমস্কার পর্যন্ত দিয়েছে। তো যাই হোক, আর ওই দেখো ওখানে লাল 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 আর সাদা শাড়ি পরা একটা মহিলা আছে, ওইটা ওনার বউ। তোমাদেরকে তো দেখালাম। আর এখানে গান শেষের মুখে বলো, এখানে আমি আর এখানে বসে আছি। তো চলো গান শেষ হোক, তারপর তোমাদের সাথে গিয়ে পরে কথা হচ্ছে। তো দেখো আমরা উপরে অনুষ্ঠান শেষ, আর আমরা উপরে এসে গেছি। আর উপর দেখো নিচে কি পরিমাণে ভিড় হয়েছে খাওয়ার জন্য। আমরা তো এই দিয়ে আজকে এত চান্স পাবো না সেরকমই মনে হচ্ছে। এই সাইডে কত ভিড় ছিল, এক এক টেবিলে চারজনের সিটে ছজন সাতজন করেও বসে পড়ছে। আর এইদিকে দেখো কত লোক, আর এই টেবিলে দেখো পাঁচজন বসেছে, ওইটাই পাঁচজন বসেছে, ওইটাই পাঁচজন বসেছে, মানে প্রত্যেকটা টেবিলে ম্যাক্সিমাম পাঁচজন ছজন করে বসে পড়েছে। তো যাই হোক, আমাদের খাওয়া কখন হবে আমরা নিজেও জানি না। আমি আর রায় তো রায়কে বলেছিলাম যে রায় খেয়ে আয় না, বললো যে আমার সাথেই খাবে। তো যাই হোক, একটুখানি ফাঁকা হোক, তারপরে তোমাদের সাথে কি আবার দেখা হচ্ছে, জানি না কখন খাবো আজকে। তো চলো দেখতে থাকো, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো অ্যাকচুয়ালি তো তোমরা দেখলে যে বা
আমরা মানে আমাদের এখন ও বাবার 3:15 বেজে গেছে। হ্যাঁ, এতটা দেরি হয়ে গেছে, আমরা খেতে বসতে পারছিলাম না। এত মানে চেয়ার মানে ভর্তি পুরো, এত লোক এসেছে।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাইরের লোক ছিল তো, এখানে আমরা উপরে বসেছিলাম। তো বৌদি বললো যে ওই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ওই বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমরা এই বাড়িতে। বৌদি বললো যে বৌদি উপরে ভাত নিয়ে এসছে। তো বৌদি বললো আর আমরা জাস্ট ডাল আর আলু পটলের তরকারি, চাটনি, মিষ্টি এরকম এইসব দিয়ে খাচ্ছি, বেশি কিছু খাবো না এখন, যেহেতু অনেকটা টাইম লস হয়ে গেছে। এখন প্রায় 3টে 3:30 বাজতে গেল। তারপরে তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাইস প্রথমে দেখে মনে হচ্ছে না আমরা কোনো এক পাহাড়ে আছি, কিন্তু না, এটা হচ্ছে চারতলার উপরে। আর ভিউটা দেখো তোমরা, জাস্ট অসাম লাগছিল। ও আমার তো সেই ভিউ লাগছিলো, মনে হচ্ছিলো যে মানে আমি কোনো এক পাহাড়ে আছি। আর দেখো এখানে কাঠগোলা ফুলগুলো ফুটে গেছে, আগের দিনকে তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে ফুলগুলো নিয়ে আমরা পুজো করি, ও মনে হচ্ছে আমি কোনো পাহাড়ে আছি। তো যাই হোক, চলো আবার তোমাদের সাথে গিয়ে পরে কথা হচ্ছে। তারপরে আমি ছাদ থেকে নেমে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধেবেলা বৌদি গিয়ে ডাকলো যে জগন্নাথ আজ মাসির বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। দেখো প্রথমেই কিন্তু জগন্নাথ তার মাসির কোলে উঠে নিজের বাড়ি যাচ্ছে, আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। সত্যি কথা বলতে জেঠু না খুব কান্না করেছিল যে 11টা দিন একভাবে অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখো বৌদিও যাচ্ছে। আর ওই যে সাদা গেঞ্জি পরে ধুতি পরে ওই যে যেটা হাত দিলে ওটা হচ্ছে জেঠু। আমি খেয়াল করিনি, মা বলছিল যে জেঠু কান্না করছে যেহেতু আজ 11 দিনের মাথায়, 11 দিন না 10 দিনের মাথায় গিয়ে কিন্তু এইভাবে চলছে। আর এই দেখো এইভাবেও চলে যাচ্ছে, কিন্তু আবার একটা বছর পরে আসবে। তো জানি না আবারও এক বছর পর আমার আসতে হবে। জেঠুর মুখটা দেখেছো তো কেমন হয়ে গেছে? এই যে জেঠু যেটা পদ্ম ফুল নিয়ে যাচ্ছে আর নিয়ে গেছে। আর এইটা হচ্ছে বাইরে পুরো রথটা, আমি যাইনি, অন্যবার গেছিলাম রথের সাথে, ওই যে তোমার সারাদিন খাটাখাটনি করছে। আর এখানে কিন্তু মা তারার ছবিও আছে, যেটা হচ্ছে তারাপীঠের মা কালী, ওর ছবিটাও আছে। তো ভালো লাগলো। আর এই দেখো জগন্নাথের রথ সাজানো হয়ে গেছে। তো সবাই যাবে, মানে কিছু কিছু লোক যাবে আর কিছু কিছু লোক যাবে না, কারণ যারা মানে বিকাল সন্ধ্যেবেলা একটা অনুষ্ঠান আছে রাতে, ওই কারণে কিছু কিছু লোক যাবে আর কিছু কিছু লোক যাবে না। তো আমি যাবো না, বৌদিও যাবে না, জেঠু যাবে না, জেঠিমা যাবে না, তো জানি না কে কে যাবে। তো সেক্ষেত্রে তো চলো পুরো রাতটা অনুষ্ঠানে দেখা হচ্ছে। আর দেখো এখানে কিন্তু জেঠিমা নাচ করছে, ঠিক আছে? এটা হচ্ছে বৌদির মা। দেখো রাস্তার অনুষ্ঠানটা।
দেখে একটুখানি।